হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন বাজে রাত্রির 12টা। আমি এখন শুয়ে পড়ছি, তোমরাও শুয়ে পড়েছো। আবার সকালে দেখা হবে। গুড নাইট।
তাই?
হ্যাঁ।
খাটে শুবি আমাদের সাথে?
না, খাটে শোবো না।
শো, তিনজন একসাথে শুই।
না না, আমি এখন বড় হয়ে গেছি, এখন খাটে শোবো না, পুরো সেপারেট শোবো।
বাবা, শো, আজ আমাদের মধ্যেখানে শো।
না, শোবো না।
ভাই এক কোনায়, আমি এক কোনায়, তুই মাঝখানে শুবি। শুবি?
না, শোবো না।
বাবা, আর ভাল লাগে না?
না।
মানে একা একা শুতে ভাল লাগে?
হুম।
হুম। আর কি, তাহলে একা একাই শো।
ও মা, এখন একটু আমাকে ফোনটা দেবা, মানে তোমার হাতেই থাকবে, আমি তোমাকে কয়েকটা জিনিস দেখাবো।
বলো। হ্যাঁ দেবো, কেন দেবো না বাবা?
একটুখানি টাইম, বেশি টাইম লাগবে না।
আচ্ছা, একটুখানির জন্য দিচ্ছি আমি, কেননা এখন শুতে হবে তো।
সেটা আমিও জানি, 12টা বাজে।
12টা বাজে। হুম, তাহলে রাখি।
হ্যাঁ, গুড নাইট।
গুড নাইট.
সকালে সকালে আবার দেখা হবে। Good night.
আচ্ছা।